আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর দয়ায় সবাই ভালো আছো। ইনশাআল্লাহ আজকে আমরা 12.2 এর আড়গুণন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় এটা আমরা দেখব। বিগত ক্লাসে আমরা প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতি সমাধান সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা আড়গুণন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় এটা নিয়ে আলোচনা করব। আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে গেলে আগের থেকে একটু ব্যতিক্রম কাজ করা লাগে দুইটা সমীকরণে। কি করব? প্রথমত দুইটা সমীকরণকে আমরা এরকম বানাবো। এরকম বলতে আমরা ডান পক্ষে কিছুই রাখবো না, অর্থাৎ ডান পক্ষে শূন্য থাকবে, সব বাম পাশে চলে আসবে। তো আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে গেলে আমার প্রথম কাজ হচ্ছে ডান পক্ষের যতগুলা মান আছে সবগুলা মানকে বাম পাশে নিয়ে আসা, নিয়ে এরকম দুইটা সমীকরণ গঠন করা, ডান পাশে শুধু জিরো দিয়ে এরকমভাবে দুইটা সমীকরণ গঠন করা। এটা হচ্ছে আড়গুণন পদ্ধতিতে সমাধানের মূল বিষয়। তো আমরা প্রথমত যা করেছি, এখানে টোটাল মানটাকে বাম পক্ষে নিয়ে এসেছি, ডান পক্ষে একদম জিরো রেখে দিয়েছি। তো এরকম কন্ডিশনে আসার পরেই কিন্তু আমরা আড়গুণন শুরু করব। এখানে আগে থেকে ছিল তাই আমার কাজ করা লাগেনি। যদি এরকম হতো যে ডান পাশে সংখ্যা আছে, তো ডান পাশের সংখ্যাটাকে আমি কিন্তু বাম পাশে নিয়ে আসতাম। এটা আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে গেলে প্রথম বিষয়। তারপর 1 নং ও 2 নং এখন আমরা আড়গুণন পদ্ধতি প্রয়োগ করব। তো আড়গুণন বিষয়টার সাথে একটু পরিচিত হয়ে নেই। আর বলতে বুঝি আমরা কোনো কোণে, অর্থাৎ এইভাবে এইভাবে আড়াআড়ি বোঝায়, কোনাকুনিভাবে বোঝায় আড়াআড়ি। তারপর গুণন, গুণন মানে গুণ, অর্থাৎ কোনাকুনি গুণ। তো আড়গুণন বলতে বিষয়টা বোঝাচ্ছে কোনাকুনিভাবে গুণ। তো আড়গুণন করতে গেলে 1 নং ও 2 নং সমীকরণে এইভাবে আমাকে প্রথমত তিনটা মান লিখতে হবে, সমান দিয়ে পাশাপাশি তিনটা মান লিখতে হবে। প্রথম অংশে লিখব এক্স, পরের অংশে লিখব ওয়াই, পরের অংশে লিখব 1। তো আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে গেলে প্রথমত একটার মধ্যে এক্স, একটার মধ্যে ওয়াই, আর একটার মধ্যে 1। যে কোনো আড়গুণন পদ্ধতি সমাধান করতে গেলে প্রথমত এরকমভাবে বানিয়ে তারপর আমরা দুইটা সমীকরণে আড়গুণন পদ্ধতি প্রয়োগ করব। এর মধ্যে উপরে একটাতে এক্স লিখব, একটাতে ওয়াই লিখব এবং আরেকটাতে 1 লিখব। এখন আরেকটা জিনিস মনে রাখতে হবে, আড়গুণন পদ্ধতিতে সমাধানের ক্ষেত্রে এক্সের নিচে যে মানগুলো হবে, এক্সের নিচের মানগুলো হবে এক্স বর্জিত রাশি, অর্থাৎ এক্স মান যখন আমরা বের করব তখন এক্সকে বাদ দিয়ে হিসাব করব, ওয়াইয়ের মান বের করার সময় ওয়াইকে বাদ দিয়ে হিসাব করব, এবং ওয়ানের কাজ যখন করব তখন কিন্তু আমরা সংখ্যাগুলাকে বাদ দিব। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? এক্সের সময় এক্স বাদ, ওয়াইয়ের মান বের করার সময় ওয়াই বাদ, আর ওয়ানের মান বের করার সময় শুধুমাত্র যে সংখ্যাগুলো আছে এগুলা বাদ। বাদ দিয়ে আমরা কি করব? আড়াআড়িভাবে গুণ করব। তো শুরু করি। দেখো, আমি প্রথমত এক্সের নিচের মানগুলা বের করব। তো এক্সের নিচে মান বের করার জন্য আমি এক্সকে বাদ দিলাম। এক্সকে বাদ দেওয়ার পর কি থাকছে? জিরো তো আর বাদ, জিরোকে আর হিসাব করব না। এক্সকে বাদ দেওয়ার পর এমনিতে কি থাকছে? 3y plus 5, আর এখানে থাকছে 7y plus 6। এখন আমি উপর থেকে শুরু করব। আচ্ছা দেখো তো, আমি যদি এটার সাথে গুণ করি তাহলে আড়াআড়ি গুণ করলে, আর গুণন করলে কোনটার সাথে গুণ হবে? 6-এর সাথে। আড়াআড়ি গুণ মানে কোনাকুনি গুণ। আবার 7-এর সাথে কোনাকুনি গুণ করলে কার পরে? 5-এর গুণ পরে। তো এভাবে কিন্তু কোনাকুনি গুণ মানে হচ্ছে আড়াআড়ি গুণ। আর আরেকটা বিষয়, আমরা কিন্তু অক্ষরগুলোকে কাউন্ট করব না, শুধু সংখ্যাগুলোতে কাউন্ট করব। অক্ষর বাদ শুধুমাত্র সংখ্যাগুলোকে কিন্তু আমরা কাউন্ট করব। এখন এক্সকে বাদ দেওয়ার পর আমি 3 থেকে আর গুণন শুরু করি, ওয়াইকে ধরবো না, জাস্ট 3কে ধরবো, অর্থাৎ শুধু সংখ্যাকে। তো আর আর গুণ করলে 3 এর সাথে গুণ হচ্ছে 6-এর, এই 3 ইন্টু 6। তারপর এটা হচ্ছে সূত্রের মাইনাস, এই মাইনাসটা কোথা থেকে আসলো? সূত্র থেকে। তো আমরা আর গুণন করলাম 3 এর সাথে আড়াআড়ি ভাবে আছে 6, তো আমি 3 এর সাথে 6 গুণ করলাম, তারপর সূত্রের মাইনাস, তারপর আর একটা আড়াআড়ি গুণ আছে 5-এর সাথে 7-এর, আমি লিখলাম এখানে 5 ইন্টু 7। তো আমরা এভাবে এক্সের মানের কোনো কোনো গুণটা শেষ করলাম এক্সকে বাদ দিয়ে। ওয়াইয়ের ক্ষেত্রে কি হবে? ওয়াইয়ের ক্ষেত্রে এখন ওয়াই বাদ। তো শুরু হচ্ছে কত থেকে? 5 থেকে। 5 থেকে শুরু হলে 5-এর সাথে আমরা আড়াআড়ি গুণ কার করব? 4-এর। ওয়াইকে তো আমরা ধরতে পারবো না, তো ওয়াইকে যদি বাদ দিই তাহলে 5-এর সাথে কোনাকুনি পরে 4, অক্ষরকে ধরা যাবে না, শুধু সংখ্যাকে, তাহলে 5 ইন্টু 4, তারপর সূত্রের মাইনাস, তারপর গুণ হচ্ছে 6 ইন্টু 2। মনে রাখতে হবে এক্সের সময় এক্সকে বাদ দিয়ে হিসাব করব, ওয়াইয়ের সময় ওয়াইকে বাদ দিয়ে হিসাব করব, আর ওয়ানের সময় সংখ্যাকে বাদ দিয়ে হিসাব করব। তো এখন আমি যখন ওয়াইয়ের মান বের করছি আমি ওয়াইকে বাদ দিচ্ছি। ওয়াইকে বাদ দিলে 5-এর সাথে আড়াআড়ি গুণ হচ্ছে 4-এর, কোনাকুনি কিন্তু 5-এর সাথে 4, আর 6-এর সাথে 2, মধ্যে সূত্রের মাইনাস। ঠিক এরকমভাবে যখন আমি ওয়ানের মান বের করব তখন সংখ্যাগুলাকে বাদ দিব। তো এক্স আর ওয়াইয়ের মানগুলাকে নিলে এখানে থাকছে 2 আর 7, সূত্রের মাইনাস 3 ইন্টু 4। তো এরকমভাবে জাস্ট আমরা আড়াআড়িভাবে গুণ করে দিলাম এবং মধ্যে মাইনাস চিহ্ন ব্যবহার করলাম। আর আরেকটা কাজ করেছি, যখন এক্সের মান বের করেছি তখন এক্সকে বাদ দিয়েছি, ওয়াইয়ের মান বের করার সময় ওয়াইকে বাদ দিয়েছি, আর ওয়ানের মান বের করার সময় সংখ্যাগুলোকে বাদ দিয়েছি। যদি এই কনসেপ্টটা মনে রাখতে পারো তাহলে আর গুণনে আর কোনো সমস্যাই থাকবে না। আর এখানে যে কাজটা করা হয়েছে, এক্স বা ওয়াই এইগুলাকে কিন্তু ধরা হয় নাই, এগুলার সাথে যে সংখ্যাগুলো আছে ওইগুলাকে কিন্তু ধরা হয়েছে। এখন জাস্ট ক্যালকুলেশন, আমরা জানি সবার আগে গুণের কাজ করতে হয়। তো 3 6 18 মাইনাস 5 7 35, এখানে 20 মাইনাস 12, এখানে 14 মাইনাস 12। তারপর আমরা ক্যালকুলেশন করি, 18 থেকে 35 বাদ দিলে থাকছে মাইনাস 17, আর এখানে 20 থেকে 12 বাদ দিলে থাকছে 8, আর এখানে 14 থেকে 12 বাদ দিলে থাকছে 2। এরকমভাবে আমি তিনটা মান বের করবো। আর গুণন পদ্ধতিতে একদম কিন্তু ইজি, যদি আমরা এই হিসাবগুলা মনে রাখতে পারি। শুধু সহগগুলাকে গুণ করব, আর যখন যেই চলকের মান বের করছি ওই সংখ্যাটা বাদ দিয়ে, ওইটারটা বাদ দিয়ে বাকিগুলাকে করব। আচ্ছা, তার পরবর্তীতে আমরা এখন এইটার সাথে 1/2 লিখেছি, অর্থাৎ এক্সের সাথে সংখ্যাটা, ওয়াইয়ের সাথে সংখ্যাটা, এভাবে আমরা এখন মান বের করব। আর গুণন পদ্ধতিতে যখন আমি আমার হিসাবগুলা বা ক্যালকুলেশনগুলা কমপ্লিট করব, কমপ্লিট করার পর আমি কি করব, এক্সের সাথে একবার সংখ্যাটিকে লিখবো আর একবার ওয়াইয়ের সাথে সংখ্যাটিকে লিখব। তো এক্সের সাথে সংখ্যাটিকে লিখলে কি হয়, x by minus 17 equal 1/2। এখানে কিন্তু তিনটে অংশ সমান, তাই আমি একটার সাথে প্রথমত এটা করছি শুধু এক্সের মান বের করার জন্য। এখন এইটা করার পর আমার এক্সের মান দরকার, তো এক্সের মান বের করতে হলে মাইনাস 17কে সরিয়ে নিতে হবে। তো মাইনাস 17কে যদি আমরা সরাই, এটা এদিকে তো ভাগ অবস্থায় আছে, আমরা জানি নিচে থাকা মানে ভাগ, তো ওইদিকে গেলে এটা হয়ে যাবে গুণ, আর গুণের সংখ্যা উপরের দিকে যায়, তো 17 একের সাথে যায় গুণ হচ্ছে, গুণ হয়ে হয়ে গেছে উপরে 17 আর নিচে থাকছে 2, মাইনাসটা আমি এখানে দিয়ে দিলাম, তো এক্সের মান হয়ে গেল মাইনাস 17/2। আবার যদি ওয়াই এর হিসাবটা করি তাহলে y by 8 equal 1/2। এই ক্ষেত্রে আমি ওয়াই এর মান বের করব। ওয়াই এর মান বের করার জন্য আমরা জানি চলকের মান সমাধান করব, তো এই ক্ষেত্রে ওয়াই এর মান বের করব। ওয়াই এর মান বের করতে হলে আমি 8কে সরিয়ে দেব। তো 8কে সরালে 8 এখানে কি পজিশনে আছে, ভাগ, তো আমি সরালে এটা হয়ে যাবে গুণ, অর্থাৎ সমানের এই পাশে যেটা নিচে আছে এটা ওই পারে চলে গেলে উপরে চলে যাবে। তো উপরে আছে অলরেডি 1, 1-এর সাথে 8 গুণ করলে 8ই হচ্ছে। তারপর আমি যদি 8কে 2 দিয়ে ভাগ করি তাহলে 4 আসছে, অর্থাৎ আমার এক্সের মান মাইনাস 17/2 আর ওয়াইয়ের মান হচ্ছে 4। তো এইভাবে আমরা চাইলে আর গুণন পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই একটা মান বের করতে পারি, সমীকরণ জোটের সমাধান খুব সহজেই করে ফেলতে পারি। এরপরেও যদি এই জায়গাগুলোতে বুঝতে কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কমেন্টে জানানোর জন্য অনুরোধ জানানো হলো। আর এই অংশ যেটা আছে এই সম্পূর্ণ কনসেপ্টটা যদি আমরা বুঝি তাহলে আশা করব যে আড়গুণন পদ্ধতিতে আমাদের তেমন আর কোনো সমস্যাই থাকবে না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।